বরিশালের ভাই, বরিশালের। হ্যাঁ,
অনেকে আছে যে এখানে উঠতে আগে হিরোগিরি দেখাইতেছে, আছে অনেকে। হ্যাঁ, এভাবে চিহ্নে রাখেন, যত শুদ্ধ শুদ্ধ কথা কয়, ভালো ভালো কথা কয়, মানু কিন্তু অত ভালো না।
পুরো আলার বাবা।
ওই যে গরু চুরি করছে, গরু চুরি করিয়া গরু চুরি করিয়া হর বাড়ি আইছে, উনি পলাশ ওনার নাম। হর বাড়ি আই কয় যে গরু মুই কিনে লই আইছি। তো হালার ভালা কিনে যে লই আইছো, এরপর যে পুলিশ যাইছে ধরিয়ে নিয়ে গেছে যে ওনাকে, উনি সেটা ভুলে গেছে। আছে একজন এইখানে, বলতে চাই না।
এ আমি কিন্তু পূর্ণ সম্মান দিছিলাম, দিছিলাম দিছিলাম, সম্মান রাখতে পারে নাই।
আমি ব্যক্তিগতভাবে কেউ কেউ কিছু বলতে আসি না, ব্যক্তিগতভাবে বলি না। একজন আছে কালা হিঙ্গের নাহান, একজন আছে কালা হিঙ্গের নাহান।
এই সিকিউরিটি, সিকিউরিটি কোথায়? বাইক করে যেতে।
সিকিউরিটিকে আমিও ডাকতে আসি, কারণ ওনাকে সিন্নি খাওয়ান লাগবে বলাই নিয়ে।
রুমি ভাইয়ের জন্য একটা জোরে করতালি চাই রুমি ভাইয়ের জন্য, কারণ যেই পরিস্থিতিতে উনি এই সংলাপ বললেন আমি হলে বলতে পারতাম না। ধন্যবাদ রুমি ভাই।
ভাই আপনারা ভালো থাকবেন। আপনারা ব্যাচ ফোর অনুকরণীয়, অনুসরণীয়, আপনাদের সংগঠন মাইলস্টোন। কোটি মানুষ আছে যারা আপনাদেরকে স্মরণ করে, যে আপনাদের যে বন্ডিং, এই বন্ডিং মানুষ মনে রাখে, পরবর্তী প্রজন্ম যারা তারাও স্মরণ করে আপনাদেরকে।